আপনারা জানেন যে আমরা শহীদ সাজ্জাদের কবরে জিয়ারত করলাম। ওনার বাবা আমাদের সাথে আছেন, যিনি বলছিলেন যে শহীদের শহীদ হওয়ার জন্যই হচ্ছে এই স্বৈরাচার পতনের জন্য শহীদও যদি হতে হয় তাও কোনো ধরনের আক্ষেপ ছিল না, সেজন্য সাজ্জাদরা রাস্তায় নেমে এসেছিল। তো সাজ্জাদরা যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমে এসেছিল সেই স্বপ্ন অর্থাৎ নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমাদের এই জুলাই পদযাত্রা হচ্ছে। আপনারা জানেন গত আজকে আমাদের তৃতীয় দিন। আমরা আজকে সৈয়দপুর থেকে শুরু করছি, তারপরে হচ্ছে আমরা নীলফামারী পদযাত্রা করব। নীলফামারী পদযাত্রার পরে হচ্ছে আমরা পঞ্চগড়ে আমরা হচ্ছে পদযাত্রা করব। আজকের হচ্ছে আমরা পঞ্চগড়ে এই হচ্ছে আমাদের পদযাত্রা আমাদের সমাপ্ত হবে। তারপর হচ্ছে আবার আমাদের চতুর্থ দিনের কর্মসূচি আবার ঠাকুরগাঁও অভিমুখে আমাদের হচ্ছে শুরু হবে।
ভাই, এই আপনাদের যে এই ধরেন সংস্কার, বিচার এবং যে আপনারা বলছেন যে নতুন সংবিধান, আপনারা যখন মানুষের কাছে যাচ্ছেন এই কথাগুলো কি তারা বুঝতেছে বা তারা কি বলছে, কি সাড়া পাচ্ছেন?
তো দেখেন, ওই সাজ্জাদের বাবাই বলছিলেন, সাজ্জাদ যখন রাস্তায় নেমে আসে, সাজ্জাদের বাবা কি জন্য তুমি রাস্তায় নেমে আসবা? এটা নতুন বাংলাদেশের জন্য। নতুন বাংলাদেশ তো শুধুমাত্র যে সরকার পরিবর্তন বিষয়টা এমন না, অবশ্যই সরকার পরিবর্তন হবে, কিন্তু সরকার পরিবর্তনের পূর্বে আমাদের সিস্টেমের পরিবর্তন প্রয়োজন, যেগুলোর কারণে ফেসিস্ট উৎপাদন হয় সে ফেসিস্ট উৎপাদনের প্রক্রিয়াগুলো আমাদের বন্ধ করতে হবে। সেজন্য আমাদের প্রশাসনের সংস্কার প্রয়োজন, আমাদের সংবিধানের পরিবর্তন প্রয়োজন। এবং এই সংবিধান নামে যেটি আমাদের বাংলাদেশে রয়েছে এটি সংবিধান না, সেটা হচ্ছে আওয়ামী বিধান। আর এখন মানুষ খুবই সচেতন। এখন যদি আমরা শুধু বলি যে মানুষ সচেতন বলেই জীবনের মায়া ত্যাগ করে পাঁচই অগস্টের পূর্বে মানুষ হচ্ছে রাস্তায় নেমে এসছে। এবং যারা রাস্তায় নেমে আসছে, আপনারা দেখবেন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসছে, আমাদের হচ্ছে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসছে, কামার কুমোর মাদ্রাসার পড়ুয়া শিক্ষার্থীরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেখেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তো চাকরির কোনো তাদের তো সরকারি চাকরি করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু তারা কেন রাস্তায় নেমে এসছে? তারা এমন একটা বাংলাদেশ চায় যে বাংলাদেশটা আর কোনো ফেসিস্ট উৎপাদনের যত ধরনের পন্থা রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাবে। আমরা সাজ্জাদের বাবাদের প্রতি আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের সাজ্জাদের মৃত্যুর দায়ভার আমাদের উপরে রয়েছে, আমার সেগুলো হচ্ছে আমাদের এই দায়ভার আমাদের দায়িত্বের মধ্যে দিয়ে সেগুলোকে পূরণ করতে হবে। এবং মানুষ সেটি শুধুমাত্র বুঝছেই বিষয়টি এমন না, বরং মানুষ আমাদের কাছে আবদার করছে, আমাদের কাছে দাবি করছে যে এই বিষয়গুলো হতে হবে, বিচার হতে হবে, সংস্কার হতে হবে। এবং সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে।